Yes. Yes.
You give me warranty 1 month, no?
12 256 no have here because I have a 20.
Last price?
How many you take?
One piece.
I give you 800.
800. Wow. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন MBK shopping সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি। আজকে MBK shopping সেন্টারে কি কি পাওয়া যায় বা তার প্রাইস কেমন সবকিছু আমরা ঘুরে ঘুরে দেখব। আমি ব্যাংককে এসেছি এর আগে বেশ কয়েকবার, বাট এমবিকেতে কখনো আসি নাই, এই প্রথম। তো চলুন ভিতরে যেয়ে দেখি এখানে কি কি পাওয়া যায় বা তার দামও বা কেমন। ভিউয়ার্স, ধীরে ধীরে এখন MBK shopping সেন্টারের ভিতরে এন্ট্রি করছি। ব্যাংককের শপিং মলগুলোর মধ্যে MBK একটি জনপ্রিয় shopping mall. যারা এখানে এর আগে এসেছেন তারা নিশ্চয়ই জানেন এই মলটির জনপ্রিয়তার কারণ। আমরা শুরুতেই এই বিউটি প্রোডাক্টগুলো দেখব কেমন দাম, তারপর সর্বশেষে আমরা mobile market এর দিকে অগ্রসর হব। দেখুন, এই শপটিতে সেল চলছে। এখানে সব প্রোডাক্টই সেলে বিক্রি হচ্ছে। এই সেলের কারণে MBK শপিং মলটা সবথেকে বেশি জনপ্রিয়। এখানে যে প্রোডাক্টের দাম তার থেকে অনেক রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। মার্কেটের ভিতরে এই ফলগুলোর দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে। ওয়াটারমেলন 80 বাত, ম্যাঙ্গো 100 বাত। আউটডোরে এগুলো আপনি 60 বাতে পেয়ে যাবেন। তবে মলের ভিতরে একটু দাম বেশি হওয়াটাই স্বাভাবিক। চলুন এবার এই সাইডের লেডিস আইটেমের প্রাইসগুলো সম্পর্কে একটা ধারণা নিয়ে নিই। এইদিকে যে পাল্লাজুগুলো দেখতে পাচ্ছেন এটা 150 বাত, পাশেরটা 200 বাত, কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো। এই মলটি কোয়ালিটির কারণেই বেশি বিখ্যাত। এবং এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন লেডিস, এগুলো অত্যন্ত কোয়ালিটিপূর্ণ ব্যাগ। আপনি সরাসরি দেখতে পারলে বুঝতে পারতেন কতটা হাই কোয়ালিটির ব্যাগ এইগুলা। এই মলটিতে এই শপটিতে একটু তুলনামূলক দাম বেশি অন্যান্য শপের তুলনায়, কেন জানি না। এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু তুলনামূলক আমার কাছে দাম বেশি মনে হয়েছে। এই যে এখানেও সেল চলছে। এই যে ছোট পার্স ব্যাগ, এগুলোর দাম আগে 500 বাত ছিল, এখন মাত্র 200 বাতে বিক্রি হচ্ছে। এই যে এইদিকে যে লেডিস ব্যাগগুলো রয়েছে বিভিন্ন টাইপের ব্যাগ, এখানে যে ছোট ব্যাগগুলো রয়েছে এগুলো 100 বাত। এবং এখানে যে চাদর রয়েছে সে চাদরগুলো অনেক সুন্দর এবং পার পিস চাদর 100 বাত করে বিক্রি হচ্ছে। আপনি সরাসরি দেখলে ভীষণ ভালো লাগতো। এখানে অনেক টাইপের প্রোডাক্ট রয়েছে। এবার আসুন আমরা একটু চাদরগুলো দেখার চেষ্টা করি।
100 baht.
100 baht.
Oh, nice.
Light green, dark green, black. And different, huh? Light green. This is this one.
প্রায় প্রতিটা জায়গায় এই মলের সেল চলছে। অনেক ভালো ভালো প্রোডাক্ট সেলে বিক্রি হয়, এ কারণেই বিভিন্ন ট্যুরিস্টরা এখানে ছুটে আসে শপিং করার জন্য। এখানে অনেক দামি দামি প্রোডাক্ট অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আপনাকে একটু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে। প্রত্যেক দোকানে সেল চলছে, বাট এমন নয়। এই মলটির ভিতর আপনি বড় একটি গ্রোসারি শপের মতো পেয়ে যাবেন, যেখানে আপনি সাবান, শ্যাম্পু এবং কসমেটিক্স আইটেম অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এবং এখানে স্যান্ডেল সহ অনেক কিছুই রয়েছে, যেমন এই স্যান্ডেলগুলো মাত্র 100 বাত দাম এবং এই স্যান্ডেলগুলো 200 বাত দাম, যেগুলো আমাদের দেশে অনেক হাই প্রাইসে বিক্রি হয়। আর এই ব্যাগগুলো দেখুন মাত্র 50 বাত দাম। অ্যাকচুয়ালি এই মলটা ভীষণ বড়, অনেক বড়। আপনি সময় নিয়ে আসতে হবে, আপনাকে সারাদিন লেগে যাবে এটা ঘুরে ঘুরে কোথায় ডিসকাউন্ট আছে এটা দেখার জন্য। আমি এখন আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি, ওইখানে ডিসকাউন্ট চলছে। চলেন যে দেখি ওইখানে কি কি আছে এবং কত দাম। দেখুন এই আন্ডারগ্রাউন্ডেও সেল চলছে। কিছু কিছু প্রোডাক্ট 199 বাত, কিছু কিছু প্রোডাক্ট 590 বাত, বাট কোয়ালিটি অনেক হাই। আপনি যদি এই মার্কেটটাকে ইন্ডিয়া স্কোয়ারের সঙ্গে তুলনা করেন তাহলে ভুল হবে। India Square more cheaper than এই মার্কেট। আমি ইন্ডিয়া স্কোয়ারের একটা পূর্ণাঙ্গ ভিডিও এর পরবর্তীতে চ্যানেলে দিয়ে দিব, আপনি কষ্ট করে ওখান থেকে দেখে নিতে পারেন।
Hello.
Yeah, how much this?
One piece 29 baht, get four pieces 100 baht.
One piece 29.
One piece 29, yes. Four piece 100 baht.
এই সপ্তাহে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার কাছে তুলনামূলকভাবে অনেক কম প্রাইস মনে হয়েছে। How much?
650.
600. Discount?
And discount.
How much? Last price?
How many you take?
One piece.
550.
550. Viewers, এই যে ব্যাগগুলো দেখছেন এই ব্যাগগুলো আমি এখানে প্রথম দেখেছি, এর আগে কোনো মলে দেখি নাই। বাট ব্যাগগুলো কোয়ালিটি অত্যন্ত চমৎকার। 550 বাত, যা কিনা প্রায় 2000 টাকার মতো আমাদের বাংলা টাকার। এখানে পছন্দ করার মতো আপনার অনেক কিছুই আছে, বাট আপনাকে একটু সময় নিয়ে ধীরে ধীরে ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় কি প্রোডাক্ট আছে এবং আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে এই যে স্যান্ডেলগুলো দেখছেন এগুলো আগে 580 বাত ছিল, যা কিনা এখন 490 বাতে বিক্রি হচ্ছে। এখানে জেন্টসদের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে। এই যে দেখুন হাই কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আপনি এখানে অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। This one, just pick, yeah, how much?
Price
I give you 800.
800. Wow.
Please.
বেবিদের যে ব্যাগটি দেখলেন এটা 800 বাত প্রাইস, কিন্তু আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে।
อันนี้ก็สวย Can open ค่ะ
Okay,
Can ไหม
64 GB, no?
Yeah, 64.
Not more.
You want
256? No.
I have
How much?
256 เหรอ
এখানকার সেকেন্ড হ্যান্ড মোবাইলগুলো অনেক কম দাম এবং অনেক ফ্রেশ। আপনি যদি এই ধরনের মোবাইল কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে MBK shopping মলে আসা উচিত।
For you 6,900 baht.
8 plus এই ফোনটার দাম 6900 বাত বলছে, আরেকটু কমানোর সুযোগ ছিল হয়তো, বাট ফোনটি একদম ফ্রেশ, স্টিল ওয়াটারপ্রুফ রয়েছে। ভিউয়ার্স, নিউ ফোন তো বাংলাদেশের থেকে এখানে অনেক কম দাম। 24 ultra new phone company warranty সহ পড়তেছে 1,20,000-এর মতো, বাট আমাদের ওখানে তো বোধহয় 1.5 লাখের মতোই দাম আছে এই মুহূর্তে।
And this one 28 gigabyte.
হ্যাঁ, box no box?
This one no box. You want box เหรอ This one have box box color.
22?
Naomi's.
22 Ultra.
Yeah.
Do you want to try it?
No, just
<laughs>
viewers, আপনি যদি S24 ultra second hand এখান থেকে কেনেন তাহলে বাংলাদেশি টাকার 70,000 টাকার মতো পড়বে, বাট ফোনটি একদমই ফ্রেশ এবং স্টিল ওয়াটারপ্রুফ রয়েছে। এই মলে প্রচুর মোবাইল শপ রয়েছে। আপনি যদি bangkok আসেন এবং আপনার যদি মোবাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে MBK shopping সেন্টারটা ভিজিট করা উচিত। হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত এবং তাই আমি একটু জুস খাওয়ার পরিকল্পনা করেছি এবং এখান থেকে আমি 80 বাতে আনার বা ডালিমের এই জুসটি নিয়েছি এবং এটা যদি বাইরে থেকে কেনা হতো তাহলে অবশ্যই আপনি 60 বাতে পেয়ে যেতেন। মলের ভিতরে একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। ভিউয়ার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে ইন্দ্রা স্কোয়ারের শপিং মলের রিভিউটা পেয়ে যাবেন, কারণ bangkok এর সবথেকে cheapest shopping mall Indra Square. চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। সেই সঙ্গে সঙ্গে আশা করছি পরবর্তী ভিডিওয় আপনার সঙ্গে আমার আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।